প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের কিন্তু রিটেন শেষ হয়ে গেছে। এতদিন তোমরা একাডেমিকের জন্য পড়েছো, কিন্তু যারা মেডিকেলে পড়তে চাও, মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও, তাদের কিন্তু এখন থেকেই প্রিপারেশন শুরু করতে হবে। সো তোমাদের এই প্র্যাকটিক্যাল চলতে চলতে তোমাদের জন্য আমরা মেডিকেল অ্যাডমিশনের কিছু ট্রায়াল ক্লাসের আয়োজন করেছি, যেগুলোতে জয়েন করলে তোমরা বুঝতে পারবা যে মেডিকেল অ্যাডমিশনের জন্য মূল বই যেটা তোমরা জানো অনেক বেশি ইম্পর্টেন্ট। সো মূল বইটা তুমি কিভাবে পড়বা, অল্প সময়ের মধ্যে অনেক ইনফরমেশন কিভাবে তুমি গুছায় পড়বা এবং একই সাথে সেগুলো মনে রাখার বিভিন্ন টেকনিকও তোমরা শিখবা। সো এই ক্লাসগুলো অবশ্যই মিস করা যাবে না। যারা এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও, শুধুমাত্র তাদের জন্য এই ক্লাসগুলো। সো এই যে রুটিনটা দেখতে পাচ্ছ, এই রুটিনে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে ক্লাস হবে এবং এই রুটিন এবং ক্লাস সব কিছু তোমরা পেয়ে যাবা মেডিকেল টপার ক্লাব আমাদের এই ফেসবুক গ্রুপে। সো এই গ্রুপে অলরেডি নব্বই হাজারেরও বেশি টপার আছে তোমাদের সাথেই। সো একসাথে অনেক দারুণ একটা প্রিপারেশন হতে যাচ্ছে আমরা মনে করি। সো এখনই একটু দেরি না করে তোমরা আমাদের মেডিকেল টপার ক্লাব এই ফেসবুক গ্রুপে জয়েন করে ফেলো। দেখা হচ্ছে ক্লাসে।